আমি আজকে আপনাদের সঙ্গে একটি AYURVEDIC হার্বস নিয়ে আলোচনা করব, যেটি মেডিসিনাল বেনিফিট অনেক বেশি। আমাদের শরীর থেকে এটা টক্সিন রিমুভ করতে খুব ভালো করে সাহায্য করে।
এই হার্বসটির নাম হলো Bhumi Amla. এটি ঝিরিঝিরি পাতাগুলো পুরো আমলকির মতনই ছোট ছোট পাতা, আর পুরো আমলকির গাছের মতনই দেখতে হয়। আর পাতার পেছন দিকে ছোট ছোট ফলের মতন হয়, ফলগুলো দেখতেই মনে হয় পুরো আমলকির মতন। আমি এই গাছটি 3টে 4টে ডাল কেটে নিলাম। তারপরে এটি থেকে পাতাগুলোকে আর ওই ছোটো ছোটো বীজগুলোকে সমেত আমি আলাদা করে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সবগুলো পাতা ছাড়ানোর পরে মোটামুটি এক মুঠো মতন পাতা হবে। তারপরে ওটাকে ভালো করে পরিষ্কার করে জলের মধ্যে ধুয়ে নেব। ভালো করে ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে একটা ছোট মিক্সির মধ্যে দিয়ে হাফ কাপ জল মতন দিয়ে ভালো করে এটাকে মিক্সির মধ্যে ঘুরিয়ে নেব। আমাদের পাতার রস তৈরি। এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে নিলেই খাওয়ার জন্য রেডি।
হাফ কাপ জল মিশিয়ে আমি এই যে রসটা তৈরি করলাম, এই এতটা মতন রস হলো। মানে এটা যদি আমরা মিক্সিতে, জিনিসটা তো খুব অল্প পরিমাণে, এবারে মিক্সিতে যখন আমি ঘোরাবো তখন জল ছাড়াটা তো হবে না ভালো করে, তখন হাফ কাপ মতন জল দিয়ে আমি এটা হাফ কাপের একটু বেশি হলো। কিন্তু আমি যদি এটা শিলনোড়ায় বাটি তখন কিন্তু খুব বেশি ওটার মধ্যে জল দিতে হয় না, তো সেটা থেকে মোটামুটি 4 চামচের মতন রস বেরোয়। তার সঙ্গে এতটা জল মিলিয়ে এটা এরকমভাবে পাতলা করে এটা খেতে হবে। এই রসটা আমাদের মেন উপকার হচ্ছে, এটার মেন কাজ হচ্ছে লিভারের ওপরে। লিভারকে এটা টক্সিন, মানে LIVER আমাদের শরীর থেকে টক্সিন রিমুভ করতে সাহায্য করে। কিন্তু যখন আমাদের LIVER খারাপ হয়ে যায় তখন কিন্তু ঠিক করে আমাদের শরীর থেকে ময়লাগুলো বার হতে পারে না। তো সেই কারণে আমাদের শরীরে টক্সিন জমা হতে থাকে, আর তারপরে কিন্তু আমাদের অনেক সমস্যা দেখা দেয়। পেটে গ্যাস অম্বল হয়, স্কিনে প্রবলেম হয়, চুল উঠে যায়, ব্লাড ইমপিউরিটি ব্লাডের মধ্যে জমা হয়। ব্লাডের ইমপিউরিটি জমা হলে কিন্তু মেন হচ্ছে স্কিনের প্রবলেম। তাহলে এই রসটা আমাদের কিন্তু অনেক কিছু উপকার করে। যখন আমাদের লিভারটাকে ঠান্ডা রাখবে, লিভারটাকে যখন ঠিক রাখবে, তখন কিন্তু আমাদের এই সমস্যাগুলো আর হবে না। এটা যখন আমরা রসটা নেব সকালবেলা খালি পেটে, যখন আমরা মোটামুটি এক সপ্তাহ খেলেই কিন্তু আমরা একটা রেজাল্ট বুঝতে পারবো যে স্কিনও ভালো থাকবে আর চুল ওঠেও কিন্তু ওই লিভারের সমস্যায়, পেটের গন্ডগোলে, তো সেখানেও কিন্তু আমরা এই রসটা খেলে সেটারও কিন্তু আমরা একটা উপকারিতা পাচ্ছি।
Bhumi Amla এমন একটি ভেষজ, মানে আমাদের বাড়ির চারিপাশেই হয়, কিন্তু আমরা ওটাকে ইগনোর করি বা ওটাকে আগাছাভাবে ফেলে দিই, কিন্তু এটা আয়ুর্বেদের অনেক মেডিসিনে ওটা দেওয়া থাকে। আয়ুর্বেদিক যে LIVER যে টনিকগুলো হয়, লিভারের যেসব ওষুধগুলো হয়, তার মধ্যে কিন্তু এটা দেওয়াই থাকে। আর এমনকি এটার নিজস্ব জুসও, মানে এটার এরকম জুসও কিন্তু অনেক কোম্পানি তৈরি করে। তারপরে আবার এটা ট্যাবলেটও পাওয়া যায়, এটা চূর্ণও কিন্তু পাওয়া যায়। চূর্ণ যদি অনেক সময় আমরা চূর্ণ যদি খাই, তাহলে এক চামচ নিলে আর হাফ কাপ জলের মধ্যে মিশিয়ে এটা কিন্তু আমরা চূর্ণটাও খেতে পারি। এই Bhumi Amla আমাদের LIVER যে জন্ডিস, LIVER গরম হয়, লিভারে যে বিলিরুবিন বেড়ে গিয়ে যে জন্ডিস হয়, সেই জন্ডিসেও কিন্তু খুব ভালো উপকার করে। টানা যদি জন্ডিসের সময় কেউ খেয়ে থাকে তাহলে তারা বুঝতে পারবে যে জন্ডিস কত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল, বা জন্ডিস হওয়ার পরে জন্ডিস ঠিক হয়ে গেল কিন্তু তারপরেও কিন্তু লিভারের সমস্যা দেখা দিতে থাকে। তো আয়ুর্বেদিক কিছু মেডিসিন খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা সকালবেলা খালি পেটে এই জুসটা খেতে পারি, তাহলে কিন্তু আমাদের লিভারের সমস্যা, জন্ডিসের সমস্যা এগুলো কিন্তু একদম ঠিক হয়ে যাবে। কিডনিতে যে সমস্যা হয়, কিডনির তো বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, কিডনিতে পাথর হতে পারে, তারপরে কারো কারো ইউরিন পরিষ্কার হয় না, ঠিক মতন ভাবে ক্লিন হয় না, ইউরিন হলদে হলদে মতন হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো কাজ করবে। এমনকি কিডনিতে যার পাথর হয়েছে, হয়তো ওষুধ টষুধ খেয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু তাদের পাথর হওয়ার প্রবণতাটা থেকে যায়, এই জুসটা কিন্তু সেই প্রবণতাটাকে অনেক পরিমাণে কমিয়ে দেয়। এই গাছটি, এই হার্বসটি মোটামুটি বর্ষার সিজন থেকে সারাটা শীতকালই কিন্তু আমরা এই গাছটি লক্ষ্য করতে পারি। এদিক ওদিক কোথাও না কোথাও বা টবের মধ্যে, যারা ঘরে গাছ লাগান তারা কিন্তু টবের মধ্যে এই গাছটি নিজে থেকেই ওঠে, যেমন আমার উঠেছে। তো এইরকম এটা মোটামুটি আমরা সারা শীতকালই আমরা কিন্তু এই গাছটি আমরা দেখতে পাবো। তো এই সময় যদি আমরা এটাকে ব্যবহার করতে পারি সপ্তাহে 3 দিন 4 দিন, তাহলে কিন্তু আমরা শরীরকে অনেক সুস্থ রাখতে পারবো, লিভারটাকে আমরা টক্সিন ফ্রি করতে পারবো। আয়ুর্বেদের বইতে এরকম অনেক হার্বসের কথা বর্ণনা করা আছে, অনেক কিছুই কিন্তু আমাদের চারিপাশে আছে, তো সেইগুলো সম্বন্ধে কিন্তু আমাদের অনেকের জানা নেই। আমি একটু একটু করে এগুলো জানছি আর আপনাদেরকে আমি এগুলো নিয়ে বলার চেষ্টা করছি। তো আমার এই আয়ুর্বেদ নিয়ে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আয়ুর্বেদের সব মেডিসিন পাওয়ার জন্য অচ্যুতম আয়ুর্বেদের এই নম্বরে যোগাযোগ করবেন। আর ডক্টরের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলার জন্য কিন্তু আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। অল ওভার ইন্ডিয়ায় আমাদের মেডিসিন ডেলিভারি করা হয়। জয় গুরু।